আবার আসবে কবে প্রেমের ঠাকুর
জয়গুরু জয়গুরু জয়গুরু। আমার একটি খুব পছন্দের গান কানাইদা। ধন্যবাদ কানাইদা।
বসবে হৃদি সিংহাসনে, সুরে সুরে ভজব তোমায়, খুঁজব আমি গানে গানে। আবার আসবে কবে প্রেমের ঠাকুর বসবে হৃদি সিংহাসনে, সুরে সুরে ভজব তোমায়, খুঁজব আমি গানে গানে। আবার আসবে কবে প্রেমের ঠাকুর। তোমার ভাব সাগরের অথই জলে আ তোমার ভাব সাগরের অথই জলে ডাকবো দয়াল দয়ানন্দ বলে, তোমার ভাব সাগরের অথই জলে দয়াল দয়াল, ডাকবো কেবল দয়ানন্দ বলে, আবার দেখবে চেয়ে জগৎ জানে প্রেমের ঠাকুর কাকে বলে। আবার আসবে কবে প্রেমের ঠাকুর, বসবে হৃদি সিংহাসনে, বসবে হৃদি সিংহাসনে। আ দয়া তোমার ভাব দরিয়ার অথই জলে, দয়াল দয়ানন্দ দয়া কর হে, দয়া কর হে, দয়া কর হে, তোমার ভাব দরিয়ার অথই জলে, তোমার ভাব দরিয়ার অথই জলে। আমি ডাকবো কেবল জয় গুরু বলে, আমি ডাকবো কেবল আমি ডাকবো কেবল জয় গুরু বলে, দেখবে চেয়ে জগৎ জানে। প্রেমের ঠাকুর কাকে বলে? তুমি প্রেমের ঠাকুর দয়াল আমার, দয়ানন্দ অবধূ। তুমি প্রেমের ঠাকুর দয়াল আমার, দয়ানন্দ অবধূ। আবার আসবে কবে প্রেমের ঠাকুর, বসবে রিধি সিংহাসনে। সুরে সুরে ভজব তোমায়, খুঁজবো আমি গানে গানে। আবার আসবে কবে প্রেমের ঠাকুর, বসবে রিধি সিংহাসনে, বসবে রিধি সিংহাসনে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। একই বলে গান। গান কাকে বলে? যদি গান থেকে, গানের সুরে যদি অশ্রু না বের হয় চোখের জল থেকে, তাকে গান বলে না। ধন্যবাদ কানাইদা, এরকম একটি গান পরিবেশন করার জন্য ধন্যবাদ। আপনারা কি একটি বিষয় জানেন? একটু আগে বলেছি, আপনারা যে জায়গায় বসে গান গান পরিবেশন করছেন এটি দয়াল ঠাকুরের বাড়ির স্থান। এই পাশেই রয়েছে যেখানে আমাদের দয়ানন্দ অবধূত গুরু মহারাজ স্নান করতেন, এই পুকুরটা আপনারা কি কেউ জানেন? এই যে এখান থেকে উকি মেরে দেখেন, ছোট্ট একটু পুকুর রয়েছে, একটি কাঁঠাল গাছ রয়েছে। আমি বিমল দাকে নিয়েও কয়দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। এই যে পাশেই রয়েছে, আপনারা যদি পারেন দর্শন করে যাবেন। এটি আমাদের বইতেও রয়েছে কাঁঠাল গাছের কথা। এই পুকুরেই কিন্তু দয়ানন্দ অবধূত গুরু মহারাজ স্নান করতেন। যেহেতু বৃষ্টি যে দিয়েছেন এর একটি কারণ রয়েছে, আমি আগেই বলেছি, বুঝতে পারছেন কারণটি। এখানে যে গান পরিবেশন হচ্ছে আর হবে, এটিও তার লীলা।